প্রথম দেখার কালে বন্ধু।
ভলান্টিয়ার বলছে এখানে ওরা সিকিউরিটি দিতে পারবে না, ভলান্টিয়ার চলে যাচ্ছে, আপনারা এখানে লোক পাঠান। আপনাদের ভলান্টিয়ার এখান থেকে সরে যাচ্ছে, এখানে লোক পাঠান।
হ্যালো হ্যালো, এই কনসার্ট কোনোভাবেই সম্ভব না। সব থেকে বড় কথা, আমার দর্শক চাইতে হবে এই অনুষ্ঠানে গান হোক। আপনারা কারা কারা গান হোক এটা চান, আমি হাতটা দেখতে চাই। তার মানে আমরা সবাই চাই গান হোক, কিন্তু গান হইতে হইলে আমরা কিছু জায়গা ছেড়ে দিতে হবে ভাই। আমাদের যে কনসোলটা রাখা আছে, প্যানেলটা, প্যানেলটাকে আমাদেরকে মুক্ত করে দিতে হবে প্লিজ। আমরা এই অনুষ্ঠানটা বৃন্দাবন কলেজ থেকে এই মাঠে আনার কারণ হচ্ছে সবাইকে যেন একসাথে সবাই মিলে আমরা উপভোগ করতে পারি। কিন্তু যদি আমাদের জন্য অনুষ্ঠানটা চালাতে কষ্ট হয় ভাই, অনুষ্ঠানটা কি চলবে? আমরা চাই অনুষ্ঠানটা চলুক। আমি অনুরোধ করব সবাইকে, আমরা এই মাঠে এই মাঠে অনেক বড় বড় অনুষ্ঠান করেছি, কিন্তু কোনোদিন বিশৃঙ্খলা হয়নি, ঠিক না? আমরা চাই অনুষ্ঠানটা চলুক। একটু অনুরোধ করছি, এই যে এখানে একটা শেড দেওয়া, এই জায়গাটা আপনারা ক্লিয়ার করেন, এই জায়গাটা ক্লিয়ার করেন ভাই। ভলান্টিয়ার লাগবে না, যদি আমি সচেতন হই ভলান্টিয়ার লাগবে না। একটা অনুষ্ঠানে হাজার হাজার মানুষ কন্ট্রোল করা ভলান্টিয়ার দ্বারা সম্ভব না, পুলিশ দ্বারাও সম্ভব না, যদি আমি সচেতন না হই। আপনারা কি আমাদেরকে অনুষ্ঠানটা করতে দিবেন? দিবেন আপনারা অনুষ্ঠানটা করতে? Thank you ভাই। পাওয়ার আসছে।